SanatanHistory এর মহাকাব্য Ramayan এর অন্যতম বিতর্কিত ও গুরুত্বপূর্ণ ঘটনা হল শ্রী রামের হাতে BaliBadh। অনেকেই প্রশ্ন করেন, ShriRam তো ধর্মের মূর্তি, তবে তিনি কেন গোপনে পিছনে থেকে বালীকে হত্যা করেছিলেন? এর পিছনে কি গভীর কারণ লুকিয়ে আছে কেউ জানে না। আজ আমরা এই প্রশ্নের পরিষ্কার ও যুক্তিসম্মত উত্তর জানব। প্রথমে জানা দরকার, বালী ছিলেন এক অসাধারণ বীর, অদম্য শক্তির অধিকারী। দেবতা, দানব, অসুর কেউ সহজেই তার মুখোমুখি হতে চাইত না। কিন্তু এই শক্তির সঙ্গে সঙ্গে তার মধ্যে জন্ম নিয়েছিল অহংকার, অন্যায় ও রাগের বিস্তার। তিনি নিজেই তার ভাই সুগ্রীবকে অন্যায়ভাবে রাজ্যচ্যুত করেছিলেন, এমনকি তাকে হত্যা করার জন্য বারবার চেষ্টা করছিলেন। স্ত্রী রুমা সুগ্রীবের পত্নীকে বালী বল প্রয়োগ নিজের কাছে রেখে দিয়েছিলেন, যা ধর্ম শাস্ত্র অনুযায়ী গুরুতর পাপ। এই অবস্থায় সুগ্রীব আশ্রয় নিলেন শ্রীরামের কাছে। রাম তখন বনবাসে ছিলেন। তিনি ধর্মরক্ষা এবং ন্যায় প্রতিষ্ঠার শপথ নিয়েছিলেন। যখন তিনি দেখলেন একজন নিরঅপরাধ ভাই নিজের প্রাণ নিয়ে পালিয়ে বেড়াচ্ছে এবং এক অত্যাচারী রাজা শক্তির অপব্যবহার করেছেন, তখন রাম ন্যায়ের পথে দাঁড়ালেন। এখন প্রশ্ন উঠে আসছে, রাম সরাসরি যুদ্ধ করতে গেলে না কেন? কারণ বালী ছিল এক অদ্ভুত বর, যে তার সামনে এসে যুদ্ধ করবে তার অর্ধেক শক্তি বালির মধ্যে প্রবেশ করবে। অর্থাৎ যেই সামনে থেকে যুদ্ধ করবে সেই মুহূর্তে দুর্বল হয়ে পড়বে আর বালী আরও শক্তিশালী হয়ে উঠবে। এই অবস্থায় সামনে দাঁড়িয়ে যুদ্ধ করা মানে ন্যায় রক্ষা নয়, বরং সুগ্রীব সহ সকলকেই জীবনে বিপদ এনে ডেকে আনা। রাম বুঝতে পারলেন, ধর্ম প্রতিষ্ঠা করতে হলে অন্যায় শক্তিকে রুখতে বুদ্ধি ও কৌশল প্রয়োজন। তাই তিনি আড়াল থেকে তীর নিক্ষেপ করেন। এটি দুর্বলতার কারণে নয়, বরং ধর্ম রক্ষার সর্বোচ্চ নৈতিক সিদ্ধান্ত অনুযায়ী। অনেকে প্রশ্ন করেন, আড়াল থেকে হত্যা কি ন্যায়সঙ্গত? ভগবান ShriRam এর উত্তর নিজেই বালীকে দিয়েছেন। মৃত্যুশয্যায় তিনি বলেন, আমি রাজপুত্র, আর রাজা বা রাজপুত্রের ধর্ম হল অন্যায়কারীকে শাস্তি দেওয়া, সে সামনে থাকুক বা আড়ালে। তুমি তোমার ভাইয়ের স্ত্রীকে দখল করেছো, তাকে তাড়িয়ে দিয়েছো এবং রাজ্যের অন্যায় ব্যবহার করেছো। এই অপরাধে মৃত্যুদণ্ডই যোগ্য বিচার। ভগবান ShriRam আরও বলেন, একজন রাজন্য হিসেবে আমি এই ভূমিতে ন্যায় প্রতিষ্ঠা করার অধিকার ও কর্তব্য রাখি। বালী তখন উপলব্ধি করেন নিজের ভুল এবং স্বীকার করেন যে রামের সিদ্ধান্তই ন্যায়সঙ্গত। ভগবান ShriRam বালীকে হত্যা করেছিলেন সুগ্রীবকে ন্যায় ফেরানোর জন্য, রমার সম্মান রক্ষার জন্য, বালীর অহংকার ও অন্যায় থামানোর জন্য, ধর্ম, ন্যায় এবং সমাজের ভারসাম্য পুনরুদ্ধারের জন্য। রাবণের যে সহকর্মী হিসেবে বালী সঙ্গযুক্ত তাকে মুক্ত করার জন্য, ভবিষ্যতে রাবণের বিরুদ্ধে বানর সেনা গঠনের পথ তৈরি করার জন্য। অর্থাৎ ভগবান ShriRam শুধু বালীকে হত্যা করেনি, তিনি অন্যায়, অহংকার ও পাপের অবসান ঘটিয়েছিলেন। ভগবান চেয়েছিল যে সব যেন সঠিকভাবে হয়, কিন্তু এই অহংকার, পাপ ও অন্যায় কোনোদিনও মানতে পারেনি। তো এই ঘটনা থেকে আমাদেরকে একটা শিক্ষা, বড় শিক্ষা লাভ করতে পারি। শক্তি যত বড়ই হোক, তাকে ব্যবহার করার দায়িত্ব আরও বড়। অন্যায়ের পাশে কখনো একা থাকা যায় না এবং ন্যায় প্রতিষ্ঠায় কখনো কখনো কৌশল ধর্মের অংশ। আজকে পর্যন্ত এইটুকুই। নতুন আরও কোনো অধ্যায়ের ভগবানের চরিত্র তুলে ধরবো তোমাদের সামনে। চলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে দিবে, কমেন্ট করতে ভুলবে না। ধন্যবাদ।